জলখাবারে, টিফিনে বা রাতের ডিনারের রুটি লুচি পরোটার সাথে কি তরকারি হবে এটা নিয়ে প্রায় অধিকাংশ ঘরের গৃহিণীদেরই বেশ চিন্তায় পড়তে হয়। এই সমস্যাই আশা করি কিছুটা লাঘব হবে আজকের এই ভিডিওতে। আজ আমি আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করছি সেটা সম্পূর্ণ নিরামিষ আর একদম ঘরোয়া উপকরণে তৈরি, তাই আশা করি আপনাদের ভালো লাগবে। আমি সাধারণত এই ধরনেরই একদম ঘরোয়া উপকরণে নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করি, তাই ভিডিও এবং রেসিপি ভালো লাগলে নতুন যারা আমার ভিডিওগুলো দেখছেন তাদের লাইক, শেয়ার আর কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ করছি। আর পুরনোদের পাশে থাকার জন্যে ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপিটা শুরু করছি। এই ডাল বানানোর জন্যে আমি 300 গ্রাম ছোলার ডাল নিয়েছি, ভালো করে ধুয়ে 4 ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার পুরো ভেজানো ছোলার ডালটা প্রেশার কুকারে দিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ নুন আর 1.5 কাপ মতো জল দিয়ে প্রেশার কুকার বন্ধ করে 3টে সিটি দিয়ে নিচ্ছি। 15 থেকে 20 মিনিট পর প্রেশার কুকারের ভেতরে গরম হাওয়াটা বার করে দিয়ে এবার দেখে নিচ্ছি ডালটা ঠিকভাবে সেদ্ধ হয়েছে কি না। দেখুন ঠিকভাবে সেদ্ধ হয়ে গেছে, একটা চাপেতেই ডালটা নরম হয়ে যাচ্ছে। গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হলে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে আর দুটো তেজপাতা। একটা বড় সাইজের টমেটো আমি আগে থেকেই সেদ্ধ করে টমেটোর খোসাটা ছাড়িয়ে রেখেছিলাম, সেটাই এখন তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে চেপে টমেটোটাকে আমি আস্তে আস্তে ভেঙে নিচ্ছি। আপনারা চাইলে কাঁচা টমেটোও ব্যবহার করতে পারেন, টুকরো করে, সেদ্ধ করেই দিতে হবে এমন কোনো ব্যাপার নেই। সেদ্ধ করে দিলে তাড়াতাড়ি নরম হয়ে যায়, সেজন্য আমি সেদ্ধ টমেটোটা ব্যবহার করেছি। দিয়ে দিয়েছি 4টে থেতো করা এলাচ আর 1 ইঞ্চি সাইজের দুটো দারচিনি। এখন দিচ্ছি এক মুঠো ভেজানো কিশমিশ, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ জিরে গুঁড়ো আর 1/3 স্পুন মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা সামান্যই দিতে হবে। এবার সমস্ত উপকরণ অল্প একটু নেড়েচেড়ে নিয়ে 5টা কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিচ্ছি। আপনারা কাঁচা লঙ্কার পরিবর্তে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন। এখন দিলাম 2 চামচ চিনি। আরও কিছু চিনি দিতে হবে, কিন্তু এই মুহূর্তে 2 চামচই দিলাম, পরে বাকি চিনিটা ব্যবহার করব। সামান্য নেড়ে চেড়ে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন আর 3 চামচ নারকেল কোড়া। নারকেল কোড়াটা অবশ্যই ব্যবহার করবেন, এতে ডালের স্বাদটা আরও বেড়ে যায়। নারকেল কোড়া দেওয়ার পর অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিতে হবে আর কনস্ট্যান্ট সমস্ত উপকরণ নাড়তে থাকতে হবে, কারণ নিচে ধরে গেলে নারকেলটা পুড়ে যেতে পারে আর গন্ধও হয়ে যেতে পারে পোড়া পোড়া। নারকেল দেওয়ার পর কনস্ট্যান্ট না নাড়লে কড়ার নিচে ধরে যাওয়ার চান্স থাকে বেশি। নারকেল কোড়া দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা কম রেখেই হাফ কাপ মতো জল দিয়ে দিলাম। এবার সমস্ত মশলা কষে নেব 5 থেকে 7 মিনিট, একদম কম আছে। দেখুন সমস্ত মশলা কষানো হয়ে গেছে, তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করা ডাল। রান্নায় নুন, ঝাল, মিষ্টি অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। ডালটা দেওয়ার পর কম আঁচেই সমস্ত উপকরণ আবারও একটু নেড়ে চেড়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি 2 কাপ জল। কতটা ডাল ঘন রাখবেন আপনারা সেই আন্দাজে জলের ব্যবহার করবেন। 2 কাপ জলের পর এখন দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর হাফ চামচ নুন। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে সব ডালটাকে একটু ফুটিয়ে নিচ্ছি। ডালটা ভালোভাবে ফুটে উঠলে এখন দিয়ে দিচ্ছি 1.5 চামচ মতো চিনি। ছোলার ডাল একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, সেজন্যে 1.5 চামচ চিনি ব্যবহার করছি। আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। শেষে গ্যাসটা একদম কম করে দিয়ে দিয়ে দিচ্ছি 1/4 স্পুন হিং আর হাফ চামচ ঘি। ঘি দিয়ে সামান্য নেড়ে চেড়ে গ্যাসটা বন্ধ করে দিয়ে কড়াটাকে ঢেকে দিচ্ছি। এবার গরম গরম রুটি, লুচি, পরোটার সাথে পরিবেশন করতে হবে।